ও বাঙ্গা রঙ্গা ফুলের মাঝে জেসিবি ওখানে কিতা হালত করে দেখতে পারানি যাইতো কি স্যার কত সাহস করিয়া সারাটা ভিডিও দেখবো এখন যাইতে পারলো কিনা। আসসালামু আলাইকুম my dear friends, welcome back to my channel. আপনারা সবাই কিতা কতটা ভালো আছেন? আশা করি সব ভালো আছো। আমি আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। অত বাঙ্গা ফুলের মাঝে মানে বাঁশ দিয়া লাকড়ি দিয়া ফুল এগু বানাইলে আর কত ওজন কত বাড়ি জেসিবি ওখান যাইতো কি স্যার যাইতে পারবো কি না আল্লাহ জানেন, হয়তো মাঝে ভাঙ্গিয়া পড়ে যেতে পারে। আর যাও আল্লাহর হাওলা, ভাঙ্গিবার কাম নাই, যে কোনো জিনিসও মানে ইলা দুঃখ লাগে, যাইতে পারবো কি না হইতাম পারি না। আর আজকে হঠাৎ আমার মন খারাপ হয়ে গেছে কিতার লাগে আপনারা হইলে বিশ্বাস করবানি। আমি ব্লগ দেখি ফেসবুকও বেশি, আমি যে ফারহানা বিতি বাংলাদেশের, আপনারা অনেকে চিন পাইবা, মানে বেজান সবে চিন পাইবা, ভাইরাল তো তাই তাই ব্লগ দেখি। আরও আছে না ব্লগ দেখি ফেসবুকে, মানে আজ এটা ওটা দেখি ভালো লাগে। আমি এমনি আজে বাজে এটা এটা থাকে মানে ব্লগ ওইটা হইলো না অরিজিনাল, মানে যে কোনো জিনিস দেখি আমি। আর তারা কয়েকদিন থাকি আইসন ঢাকা থাকিয়া, বাংলাদেশ বাংলাদেশ ঢাকা থাকি আইসন আর সাজেক আইসন। আইয়া তারা অন্য মানে খুব তারা টিম সবাই মিলিয়া আইয়া ফুর্তি করছেন, ইয়ে করছেন, দেখছি মানে তিন চার দিন থাকিয়া। আর আজকেও মানে দেখলাম হঠাৎ যাইতে সময় বাইক অ্যাক্সিডেন্ট হইয়া তারা টিমের একজন মারা গেছে। আর ওলা মন খারাপ হয়েছে আমার দেখি। আরে কি খামর দুনিয়া, এখান তো আর সবসময় বুঝি আর কি খামর দুনিয়া, কিন্তু ও যে ফুর্তি করিয়া বাড়িতে করিয়া যাইতে পারলা না। এলা রোজ আরো কত কত মানে লাখ লাখ মানুষ মররা, মানে ফুর্তি করিয়া খুশি করিয়া খে জানে খার মরণ কোন সময়। আর অত রিস্ক লইয়া জানি এটা আসলে ঠিক না, অত লম্বা আর জায়গা, অত কত ঘন্টার পথ মানে বাইক লইয়া এটা ঠিক হয়েছে না আসলে। তো সে কোন সময় মরবা এটা তো আর হওয়ার মতো না। আর জেসিবি এলা বেটায় দেখতে পারা কত রিস্ক লই লিছে। আসলে মানুষে আজকাল পয়সার কারণে নিজের জানোর পরোয়া করেন না, যে কোন সময় কিতা হইব। আল্লাহ হায়াত যতদিন করে দিছেন ততদিন করে বাঁচিবা, যার যেন কপালের লেখা মরা অন্য মরবাই ঠিক আছে, কিন্তু মানে কিছু তো বাঁচিয়া রইতাই না নিজে এই জায়গায় এখানে ইলা রিক্স আমি লইবার খাম নাই যদি কিচ্ছু হয়ে যায়। ইলা রিক্স মানে মানুষ অত রিক্স লইয়া লইয়া আর কাম করেন, এটা দেখার পরে হাসা কথা যেখান যে ডর করে, ওই যে আমি জেসিবি দেখি আর মানে যার আমার নিজের ডর করে দেখতে সময় বোঝা যায় যেন এখান বাঙ্গিয়া পড়ে যাব। আর পড়লে তো জেসিবি সব তো বার নিচে নাইনি, উপরে তো ড্রাইভার যেন বন, এই জায়গায় এখান তো একদম পাতলা, জেসিবি পড়লে যে ড্রাইভার বাঁচার কোনো উপায়ও নাই। উল্টিলেও মানে এইখান তো আর বাঙ্গিয়া জড়িয়ে যাবে, এখান গ্লাস, কিন্তু ইলা আসলে কত ড্রাইভার এখন মরণ জেসিবির। আমরা গাঁর ড্রাইভার একজন মারা গেছেন জেসিবি দিয়ে, মানে মাটি কাটাত গিয়া রিক্স লইয়া খাটে। আর তো সবও আল্লাহর হাওলা। আসলে দেশে বিদেশে কত ভাই বোন আছেন নকল, কত কষ্ট কতরা ইয়ে কতরা, সব আল্লাহর হাওলা, আল্লাহ চাইতা। আসলে যে কোনো সময় মানে ইলা কিছু মরা দেখার ওকার বাদে বা অ্যাক্সিডেন্ট দেখার পরে আমি আমার কিতা করে আমি মানে বুঝাইতে পারতাম না। কই আল্লাহ আমার দুঃখ লাগে কিতা করে আর মনে কেন একদম কিতা হয়ে যায়। সবার লাগে দুয়া রইল, আল্লাহ সারারে বলা রাখুক। আজকের ভিডিও তো খানো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।